তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel sincere Harish Barman. তো শুরুতে আজকে আমি তোমাদের বলবো, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমাদের অনেক কিছু প্রশ্ন ছিল। তোমরা গতকালকে থেকে টেলিগ্রামে বলতেছো দাদা ফর্ম বাতিল হয়েছে অনেকেরই, এটা সত্যি কি মিথ্যা? তো আজকে আমি তোমাদের প্রুফ দেখাবো, প্রমাণ দেখাবো যে আসলে সত্যি কি মিথ্যা, ফর্ম সত্যি কি চব্বিশ হাজার প্লাস বাতিল হয়েছে, কেউ বলছে এগারো হাজার প্লাস বাতিল হয়েছে। মানে ভিডিও তো অনেকে বানাচ্ছে, থাম্বনেলের মধ্যে অনেক কিছু লিখে দিচ্ছে যে চব্বিশ হাজার প্লাস নাকি ফর্ম বাতিল হয়েছে, তারা নাকি আরটিআই করার পর রিপ্লাই পেয়েছে। তো আমি তাদের বলবো, আমি বিশেষ কিছু ইউটিউবার্সকে ফলো করি না, ঠিক আছে? তো যারা আমাকে টেলিগ্রামে যার লিঙ্ক ভিডিও মানে ভিডিওস যে লিঙ্ক পাঠিয়ে দিয়েছিল, যখন আমি ক্লিক করলাম সেখানে দেখলাম যে এই hundred government target hundred government job এরকম একটা ইউটিউব চ্যানেল রয়েছে। আর একটা হচ্ছে মা অনলাইন পয়েন্ট, তাকে আমি আগে থেকে চিনতাম, ঠিক আছে? রিজু না রিজু যে এসএসসি জিডিতে ভুয়া ক্রুশিয়াল ডেট নিয়ে বার্তা দিয়েছিল, সবাইকে ডিমোটিভেট করেছিল। আমি তাদেরকে বলবো, দেখো আমি তোমাদের বলবো যে এসএসসি জিডি ছাড়ো, যেহেতু আমি তোমাদের এই ভিডিওটা ডাব্লিউবিপির এক্সামিনেশনের কথা বলছি এবং থাম্বনেলে তোমাদের লিখে দিয়েছি যে আসল রহস্য, তো এটা আজকে আমি আরটি করলাম, এটা তার হার্ড কপি, ঠিক আছে? সেটা আরটি এটা সাকসেস হয়েছে, বাট রিপ্লাই তোমাদের হয়তো বা কাল অথবা পরশুর মধ্যে এসে যাবে, ঠিক আছে? টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে হয়তো বা পেয়ে যাবো। এর আগেও আমি করেছিলাম এবং দীপঞ্জন সাহা যে আলিপুর থেকেও করেছিল, সেটা হচ্ছে তোমাদের এই এক্সাম বিষয়ে যে এক্সাম কবে হবে। তো আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে অনেকে যারা ভিডিও বানাচ্ছে যে বলতেছে ফর্ম বাতিল হয়েছে, আমি তাদের বলবো যে অন্তত এই মুহূর্তে, ঠিক আছে, অনেক স্টুডেন্ট পশ্চিমবঙ্গের অবস্থা যেরকম রয়েছে, অনেক স্টুডেন্ট ডেডিকেশনস নিয়ে পড়াশোনা করতেছে, বাট এই মুহূর্তে এইরকম বার্তা না দেওয়াই ভালো সাধারণ ভিউজ পাওয়ার জন্য। যদি সঠিক ইনফরমেশন দেওয়ার ইচ্ছা থাকে তো সঠিক ইনফরমেশন দাও, আদার্স নিজেরাই রিসার্চ করে এরকম ভুয়ো বার্তা দেবে না, ঠিক আছে? আর যদি যদি দিয়ে থাকো তো প্রমাণ দিয়ে দাও। আরটিআই দীপাঞ্জন সাহ করেছিল, আমিও করেছিলাম এর আগে, আমি তো অফলাইনে করেছিলাম, বাট আজকে যেটা করলাম সেটা হচ্ছে অনলাইনে, ঠিক আছে? আজকে শুধুমাত্র দশ টাকা লাগে, ইচ্ছে তোমরা ইচ্ছে করলে তোমরাও করতে পারো। আমি তোমাদের বলবো যে যেটা রিপ্লাই এসেছে, এর আগে যেটা রিপ্লাই এসেছিল তোমাদের বলে দেওয়া ছিল যে সব কিছু রিগার্ডিং, মানে তোমাদের তোমরা যে সমস্ত ডাব্লিউবিপি নিয়ে যে সমস্ত প্রশ্ন করবে তোমাদের বলে দেওয়া হবে যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের বলে দেওয়া হবে, এই মানে ডাব্লিউবিপির রিগার্ডিং যে প্রশ্ন রয়েছে তোমাদের দ্রুত গতিতে বলে দেওয়া হবে। এটাই শুধু রিপ্লাই পাবে, তো ইচ্ছাগুলো তোমরাও করতে পারো। আর যারা বলতেছে যারা বলতেছে যে এই চব্বিশ হাজার, ঠিক আছে, যারা বলতেছে চব্বিশ হাজার চব্বিশ হাজার ফর্ম বাতিল হয়েছে, ঠিক আছে, এই চব্বিশ হাজার ফর্ম বাতিল হয়েছে, এই প্লাস লিখে দিচ্ছে, কে বলছে এগারো হাজার ফর্ম বাতিল হয়েছে, এখানেও প্লাস লিখে দিচ্ছে। তো এরা কিন্তু হার্ড কপি দেখাতে পারছে না। প্রমাণ কোথায় কোথায় পেলে? পিএসসি তোমাদের ডাব্লিউবিপি মানে West Bengal police recruitment board থেকে কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা কোনো কিছু আপডেট পাইনি যে এতগুলো ফর্ম বাতিল হয়েছে, আর না কোনো কিছু থেকে আমরা আরটিআই করার পর তোমাদের এই আরটিআই যদি তোমরা করে থাকো তাহলে এই প্লাস লিখে দিচ্ছে কেন? আরটিআই কারা করে? আমরা এসএসসি জিডিতে যখন আরটিআই করেছিলাম অ্যাপ্লিকেশন কতগুলো হয়েছে, এক্সামিনেশন কবে হবে, অনলাইন মানে rti করার পর সেখান থেকে অ্যাকিউরেট তোমাদের আপডেট দেওয়া হয়। এটা বলে দেওয়া হয়, হ্যাঁ ডেট বলে দেওয়া হয় যে ওয়ান উইক অথবা টু উইকের মধ্যে জারি হতে চলেছে, অথবা তোমাদের অ্যাপ্লিকেশনস কতগুলো অ্যাপ্লিকেশনস করেছে সেটা অ্যাকুরেট বলে দেওয়া হয়। এটা তো তোমাদের লাগভাগ কথাটা তো বলে না, অ্যাপ্রক্স কথাটা কোনোদিনও rti করার পর বলবে না। তাহলে এরা প্লাস লিখে দিচ্ছে কোনো, এই প্লাস কথাটার মানে বোঝায় যে চব্বিশ হাজার প্লাস মানে চব্বিশ হাজারের উপরে রয়েছে, ঠিক আছে। তো আমি এটা বলছি, এই টার্গেট একশো গভর্নমেন্ট জব এই যে চ্যানেলটা রয়েছে, আমি কোনো চ্যানেলকে খারাপ বলছি না, বাট আমি চাই এই মুহূর্তে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সিচুয়েশনস মানে পরিস্থিতি অনুসারে যে বর্তমান খুব টাফ হয়ে যাচ্ছে এক্সাম মানে গভর্নমেন্ট জব নেওয়া, সেখানে অনেক স্টুডেন্ট ডেডিকেশন নিয়ে পড়তেছে। যখন এই মুহূর্তে অনেক স্টুডেন্ট কিন্তু পড়াশোনা ঠিক আছে, ঠিকঠাক চালাচ্ছে, বাট হঠাৎ করে যখন শুনবে যে ফর্ম বাতিল হয়েছে, সবার মনের মধ্যে একটা সংশয় আসবে যে আমার ফর্ম তো বাতিল হলো না, ঠিক আছে। তো এই মুহূর্তে এরকম মানে মনের মধ্যে একটা সংশয়মূলক একটা ভাবনা তৈরি করে দেওয়ার মানে এটা অধিকার তো কারো নেই, বাট আমি চাই যে যে চ্যানেলের মাধ্যমে তোমরা ভিডিও বানাও ডাব্লিউবি রিগার্ডিং, তো সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। আমি তোমাদের বলবো রিপ্লাই যেটা এসেছে সেটা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট, আর আজকে যেটা আমি rti করেছিলাম তার যে রিপ্লাই পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের ভিডিও করে দেবো, অথবা টেলিগ্রামে আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা আমি তোমাদের আশ্বাস দিচ্ছি যে এখনো পর্যন্ত কোনো ফর্ম যারা বলতেছে বারো হাজার এগারো হাজার ফর্ম বাতিল হয়েছে, আমি তোমাদের বলবো যে বারো হাজার এগারো হাজার তো দূরের কথা, ঠিক আছে। তোমাদের ফর্ম বাতিল নিয়ে কোনো কিছু আপডেট তোমাদের ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কোনো কিছু দিচ্ছে না, বা না rti করার পর দিচ্ছে, ঠিক আছে। যারা rti করুক তোমাদের অ্যাকুরেটভাবে কোনোভাবে বলবে না যে তোমাদের ফর্ম এতগুলো বাতিল হয়েছে, আর সেখানে ওরা প্লাস লিখে থাম্বনেলের মধ্যে ভিডিও বানাচ্ছে, মানে অ্যাকচুয়ালি ছাত্রদের ডিপ্রেশনের শিকার হওয়ার পরেও ছাত্রদের আবারও ডিপ্রেশনের শিকার বানাচ্ছে, অ্যাকচুয়ালি সাধারণ ভিউজ পাওয়ার জন্য, ঠিক আছে। আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আমি এটা বলছি না যে আমি মিথ্যে কথা বলছি, আমি তোমাদের আজকে rti করার পর যখন হার্ড কপি বেরিয়েছে তার আমি লাইভ দেখা দিচ্ছি, আমার নাম রয়েছে, আমার টেলিফোন নম্বর রয়েছে, এবং rti কারা করতে পারে, যখন তোমরা rti করবে দশ টাকা, শুধুমাত্র দশ টাকা অনলাইন চার্জ কাটবে, ঠিক আছে। ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থেকে তোমরা সেটা পেমেন্ট করতে পারো। সেখানে সেই সমস্ত স্টুডেন্ট পাবে যারা অ্যাপ্লিকেশনস করেছে, কারণ ওখানে যখন তোমরা rti করবে তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটা তোমাকে প্রোভাইড করতে হবে, ঠিক আছে। তো আমি এটা বলছি না আমি করতে পারি ওরা করতে পারে না, সবাই করতে পারে, ইচ্ছে করলে তোমরাও করতে পারো। বাট এটাই প্রশ্ন যে যারা চব্বিশ হাজার এই বারো হাজার এগারো হাজার এরকম ফর্ম বাতিল নিয়ে যারা থাম্বনেলের মধ্যে লিখে দিচ্ছে, ওরা লাইভ প্রমাণ দেখাক আমাকে, আমি মেনে নেব। আমি চাই যে ওরা প্রমাণ দেখাক, যে কোনো rti করার পর ওরা বলছে চব্বিশ হাজার প্লাস এগারো হাজার প্লাস, বাট rti কোথায় বলেছে? তারা যে rti যখন রিপ্লাই দিয়ে দেবে তো ওরা হার্ড কপিটা আমাকে দেখাচ্ছে এগারো হাজার প্লাস বলছে, ঠিক আছে। লাখ ভাগ তো কোনোদিনও বলবে না, এখানেই বোঝা যাচ্ছে যে ওরা rti করেনি, ওরা নিজেরাই এসএস করে তোমাদের বোকা বানাচ্ছে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো, তাহলে তোমরা অনেকেই যারা প্রশ্ন করছো তাদের জন্য বলছি যে এটা ফেক নিউজ, ওরা ফেক নিউজ বানাচ্ছে। এই রিজুদা মা অনলাইন পয়েন্ট যে চ্যানেলটা রয়েছে এসএসসি জিডি নিয়ে এরকম ফেক নিউজ বলছে, ঠিক আছে, যে ক্রুশিয়াল ডেট নিয়ে অনেক স্টুডেন্টকে বাতিল করানো হয়েছিল। আমি তোমাদের বলে দিয়েছিলাম যে ক্রুশিয়াল ডেট নিয়ে তোমাদের এসএসসি জিডিতে কোনো স্টুডেন্টকে বাতিল করবে না, ঠিক আছে। সর্বপ্রথম আমি তোমাদের বলে দিয়েছিলাম কোনো স্টুডেন্টকে বাতিল করেনি, ঠিক আছে। আরটিআই করেছিলাম, সেখানে তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম। এখানে তোমাদের আরটিআই করলাম, আজকে হয়তো কালকে কালকে পরশুদিন পেয়ে যাবো। দীপাঞ্জন সাহা তোমাদের আরটিআই করার পর হার্ড কপিটা আমাকে পাঠিয়ে দিয়েছিল, সেটা আমি তোমাদের বলে দিয়েছিলাম, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো, দেখো সব থেকে যেটা রয়েছে, তো অ্যাকচুয়ালি বলতে গেলে তোমাদের যে ফর্ম বাতিল কি কোন কোন ক্ষেত্রে হয়, ঠিক আছে। এসএসসির ক্ষেত্রে এখন তোমাদের লাইভ ফটো, যে লাইভ ফটো তোমরা ভালো ক্লারিটি ভালো মতো করে দেখাবে, তোমাদের লাইভ ফটো ক্যাপচার করে নেবে। বাট তোমাদের ক্লারিটি যদি ভালো না হয়, তোমাদের লাইভ ফটো কোনোভাবে ক্যাপচার হবে না, ঠিক আছে। দ্বিতীয় একটা কথা আমি তোমাদের বলে দিচ্ছি, গাইডলাইন যে রয়েছে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা যে গাইডলাইন দেখেছি ফটোস, যেখানে তোমাদের সাইজ হতে হবে, যেটা তোমাদের সাইজ বলছে, ঠিক আছে, সে সাইজ যদি তোমাদের একটু নর্মাল হয়, ডাইমেনশন যদি কম থেকে থাকে, তাহলে কিন্তু তোমাদের ওখান থেকে তোমাদের ফটো অ্যাকসেপ্ট হবে না, ঠিক আছে। এবং যদি টেকনিক্যাল ইস্যুর কারণে তোমাদের ডাইমেনশন খারাপ হওয়ার পরেও বা ডাইমেনশন সাইজ যদি তোমাদের একটু কম বেশি হওয়ার পর, কেবি তোমাদের যদি কম বেশি হওয়ার পর যদি টেকনিক্যাল ইস্যুর কারণে কোনো মতে যদি অ্যাকসেপ্ট হলো, এমনি তো হয় না, বা যদি হয়েও যায়, তো সেই ক্ষেত্রে তোমাদের একমাত্র ফর্ম বাতিল হতে পারে, আমি শিওর বলছি না। দ্বিতীয়ত আমি তোমাদের বলবো ফরম্যাট, ফরম্যাটে কোনোভাবে তোমাদের বাতিল হয় না ফর্ম। ব্যাকগ্রাউন্ড তোমাদের যারা তোমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়েছো, ব্লু ব্যাকগ্রাউন্ড দিয়েছো, নো ম্যাটার। যারা হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়েছো ওখানে তোমাদের বলে দেয় হোয়াইট ব্যাকগ্রাউন্ড, কিন্তু সেই আগে থেকে সে তোমাদের দু হাজার উনিশ আঠেরো বলো, সতেরো উনিশ বলো, কুড়ি বলো, সেখানে যারা অ্যাপ্লিকেশনস করেছে অনেকেই ব্লু ব্যাকগ্রাউন্ড দিয়েছে, তো এখানে তো কারোর ফর্ম বাতিল হলো না, তাহলে এখন বাতিল কেন হচ্ছে? অ্যাপ্লিকেশনস করতে টাকা লাগে না নাকি? চব্বিশ হাজার যখন ফর্ম বাতিল করবে, তো এরা কি এরা এরা এমনিতে এটাতে ভুয়ো নিউজ ছড়াচ্ছে সবাই, ঠিক আছে, এই সমস্ত ইউটিউবার্সরা। তো এরা যখন যদি কথার কথা এরকম ফর্ম বাতিল করে এতজন স্টুডেন্টকে, ওরা কি চুপ করে থাকবে নাকি? এমনি তো মানে জব নেওয়া টাফ হচ্ছে, দ্বিতীয়ত আবার রিক্রুটমেন্ট খুবই প্রসেস খুবই ডিলে হচ্ছে, আবার তার উপরে যদি এরকম ফর্ম বাতিল করে দেয় তো ওরা কি চুপ করে থাকবে নাকি? আবার একটা কথা বলে দিচ্ছি, দেখো ক্লারিটি, একমাত্র তোমাদের এই ক্লারিটি যদি হয়, ক্লারিটির ক্ষেত্রে তোমাদের ফর্ম বাতিল করবে। এসব যদি তোমাদের এই সাইজ ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে যদি তোমাদের ফর্ম বাতিল না করে থাকে, একমাত্র শুধুমাত্র ক্লারিটি, ক্লারিটি বলতে গেলে কি তোমরা ফর্ম তোমরা ধরে নাও ফটো উঠলে, ঠিক আছে, ফটো উঠলে হয় ধরে নাও তোমাদের এখান থেকে উঠে গেল, তোমাদের যে কোনো টাইপে শ্যাডো টাইপ একটা ফটো তোমরা আপলোড করে দিলে, যেটা এডিটেড করে নেয়। এখানে তোমাদের দেখতে পাচ্ছ নো ক্যাপস, ঠিক আছে, নো ক্যাপস বা সানগ্লাসেস, তোমরা সানগ্লাসেস করলে বা এডিটিং করলে, তো সেখানে শুধুমাত্র তোমাদের ফটোস বা তোমাদের ফটোসের কারণে তোমাদের ফর্ম রিজেক্ট হতে পারে, ঠিক আছে। আদার্স তোমাদের যদি কোনো কিছু ভুল করে থাকো, তোমাদের কোনোভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কোনোভাবে রিজেক্ট হবে না, ঠিক আছে।
যারা এরকম ছোটো মোটো বিষয় নিয়ে যারা ভয় পাচ্ছ, আমি তোমাদের বলছি ভয় পাবে না, তোমাদের ফর্ম কোনোভাবে রিজেক্ট করবে না। পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের জানিয়ে দেওয়া হবে কবে থেকে তোমরা স্ট্যাটাস চেক করতে পারবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। যা কিছু হচ্ছে তোমাদের স্ট্যাটাস তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আপডেট নিয়ে তোমরা সেখান থেকে তোমরা ভালো মতন করে জানকারি নিতে পারো। আদার্স তোমরা অনেক ইউটিউবার্স যারা ভিডিও বানাচ্ছে এই রিগার্ডিং, তা আমি তোমাদের বলবো ওদের থেকে দূরে রাখো, ঠিক আছে? জাস্ট ভিউজ পাওয়ার জন্য, কিছু কিছু ভিউজ পাওয়ার জন্য এরকম করে বলছে, আদার্স কোনো কিছু না। ওরা প্রমাণ দেখাক আমি মেনে নেবো, বাট প্রমাণ কোথায় দেখাতে পারছে? আরটিআই হার্ড কপি কোথায়? রিপ্লাই যে এসেছে হার্ড কপি দেখা আমাকে, ওখান থেকে শুনেছি ওখান থেকে শুনেছি, এটা বললে তো হবে না। দ্বিতীয়ত আমি তোমাদের বলবো এই যে গাইডলাইন রয়েছে সিগনেচার, সিগনেচারে তোমাদের শুধুমাত্র বলবো ওই ক্লারিটি, ঠিক আছে? ক্লারিটির ক্ষেত্রে হয়, আদার্স তোমাদের তোমাদের যে ফরম্যাট রয়েছে, তোমাদের পেন কালার যেটা রয়েছে, যদি তোমরা রেড কালার না দিয়ে থাকো আদার্স, ঠিক আছে, আদার্স তোমাদের ব্ল্যাক ব্লু বলো চলবে, চলে যাবে, ঠিক আছে? কোনোভাবে তোমাদের অ্যাপ্লিকেশনস তোমাদের রিজেক্ট করবে না, শুধুমাত্র ক্লারিটির ক্ষেত্রে, ঠিক আছে? ক্লারিটির ক্ষেত্রে তোমাদের সাইন দিয়ে দিলে, ধরে নাও তোমরা একটা এর আগে এক বলে দিয়েছিলাম, তোমরা সাইন দিয়ে দিলে, ঠিক আছে, সেখানে হয়তো বা চাইলে পিআরবি তোমাদের মানে সেখান থেকে তোমাদের ফর্মটা রিজেক্ট করতে পারে, ঠিক আছে? আর তোমরা তো ফর্ম অ্যাপ্লিকেশন করার পর টাকা দিচ্ছ না, আর ওদের ফর্ম কেন রিজেক্ট করবে? একমাত্র শুধুমাত্র কদাচিৎ, কদাচিৎ কথাটা বলছি, কদাচিৎ স্টুডেন্টের ফর্ম রিজেক্ট করবে, আদার্স কারো রিজেক্ট করবে না, ঠিক আছে? এমন না যে রিজেক্ট করে না, রিজেক্ট প্রতি বছরে হয়, প্রতি বছরে করবে। শুধু তোমাদের ওয়েস্ট বেঙ্গল মানে পুলিশ এক্সামিনেশনস নয়, যে কোনো এক্সামিনেশনের ক্ষেত্রে ফর্ম বাতিল হয়, কিন্তু কি কি ক্ষেত্রে হয় সেটা গাইডলাইন বলেই দেয়, ঠিক আছে? বাট এটা মাথায় রাখবে যে ছোটো মোটো ভুল যারা করেছো, আমি যেটা বললাম আর কি, সেখানে তোমাদের কোনোভাবে ফর্ম বাতিল করবে না, ঠিক আছে? আর যারা তোমাদের এরকম মানে নিউজ ছড়াচ্ছে ওদের থেকে দূরে রাখো, ঠিক আছে? এবার আমি তোমাদের বলবো, দেখো তোমাদের এই ক্যাটাগরি রয়েছে, কিছু কিছু ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে? তার আগে আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যারা নতুন দেখছো আমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি তোমাদের চাইছি যেটাই ইনফরমেশন হোক আমি তোমাদের সঠিক ইনফরমেশন প্রোভাইড করবো। ভিডিওস আমি তোমাদের দিনে দুটা একটা করতে চাই না আমি, ঠিক আছে? যেটাই ভিডিওস আমি তোমাদের যদি দুদিন পর একটা ভিডিওস দিই আর কি, যাতে সঠিক ইনফরমেশন দিতে পারি, ঠিক আছে? কারণ তোমরা আজকে আমি তোমাদের ফেক ফেক একটা ভিডিও তৈরি করে দিলাম, পরবর্তীতে তোমরা দেখতে চাইবে না, কারণ বলবে যে এই ছেলে ফেক ভিডিও বানাচ্ছে। তো একটা কথা বলে দিচ্ছি, দেখো অনেকেই বলছিল দাদা পোস্ট কতগুলো রয়েছে, ছোট্ট করে বলে দিই, দেখে নাও, তোমাদের অনেকগুলো তো ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে? বাট যেটা আমার অনেক যারা অনেক ডিমান্ড করেছিল আর কি, U R category O B C A, O B C B, S C, S T, ex serviceman U R, S ex serviceman S C, E W S category, দেখে নাও, এটা হচ্ছে তোমাদের পোস্ট। ইউআর ক্যাটাগরিতে আটশো চল্লিশটি পোস্ট রয়েছে মেল ক্যান্ডিডেট, এবং ইউআর ক্যাটাগরিতে তিনশো ষাট রয়েছে ফিমেল ক্যান্ডিডেট, ওবিসি এতে রয়েছে দুশো বাহান্নটি মেল ক্যান্ডিডেট, ওবিসি এতে ফিমেল ক্যান্ডিডেট রয়েছে একশো আটটি, ওবিসি বিতে রয়েছে দুশো বাহান্নটি, ওবিসি বি ফিমেল ক্যান্ডিডেট রয়েছে একশো আটটি, এটা মেল ক্যান্ডিডেট দুশো বাহান্নটি। এসসি ক্যাটাগরিতে তোমার ছয়শো বাহাত্তরটি এবং এসসি ক্যাটাগরিতে ফিমেল রয়েছে দুশো অষ্টআশিটি। এসটি ক্যাটাগরিতে একশো আটষট্টিটি মেল ক্যান্ডিডেট, এসটি ক্যাটাগরিতে বাহাত্তরটি রয়েছে। এক্স সার্ভিসম্যান ইউআর ক্যাটাগরিতে রয়েছে তিনশো ছাপ্পান্নটি, এক্স সার্ভিসম্যান ইউআর ক্যাটাগরিতে রয়েছে একশো চুয়াল্লিশটি, এক্স সার্ভিসম্যান এসসি ক্যাটাগরিতে রয়েছে চুরাশিটি, এক্স সার্ভিসম্যান এসসি ক্যাটাগরিতে রয়েছে ছত্রিশটি, ইডব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে পাঁচশো অষ্টআশিটি এবং ইডব্লিউএস ক্যাটাগরিতে ফিমেল ক্যান্ডিডেট রয়েছে দুশো বাহান্নটি, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের পোস্ট ডাব্লিউবির, ঠিক আছে। তো মোটামুটি পোস্ট কিন্তু ভালোই রয়েছে, বাট এটা দেখতে হবে পোস্ট যতই ভালো থাক কম্পিটিশনও মোটামুটি ভালোই রয়েছে, যেহেতু একটাই তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। বা আদার্স তোমাদের যে এক্সামিনেশন খুবই দ্রুত গতিতে হচ্ছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। এক্সামিনেশন তোমাদের দ্রুত গতিতে হচ্ছে। আর যেটা আমি তোমাদের একটা আরেকটা কথা বলে দিচ্ছি, যে যেরকম ডেডিকেশন নিয়ে পড়তেছো পড়ো, গুজবে কান দেবে না, এটা আমি তোমাদের বলে দিচ্ছি। যেটাই থাকবে, আমি আমি চাই না যে আমার ভিডিওস তোমরা দেখো, আমি চাই যেটাই দেখবে অফিসিয়াল সাইট রয়েছে, সেখানে তোমরা নিজেরা নিজস্ব মোবাইল দিয়ে তোমরা অফিসিয়াল সাইট সার্চ করবে, সেখান থেকে যদি কোনো আপডেট উঠে আসে তাহলে বিশ্বাস করবে। আদার্স কারো ইউটিউবার্সের কোনো ইউটিউবার্সের কথা তোমরা বিশ্বাস করবে না। আমি বলছি না আমার কথা বিশ্বাস করো, কারো কথা বিশ্বাস করবে না, জাস্ট অফিসিয়াল সাইটে গিয়ে জিজ্ঞেস মানে দেখবে, ঠিক আছে। তো এটাই ছিল। আরটি রিপ্লাই আসার পর সঙ্গে সঙ্গে আমি তোমাদের আপডেট করে দেবো, ঠিক আছে। তো আবারও বলছি যে নতুন যদি তোমাদের আপডেট পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে। অন্যের সঙ্গে শেয়ার করতে পারো। এবং টেলিগ্রামে আরেকটা কথা বলে দিচ্ছি, যারা টেলিগ্রামে জয়েন হও নয় টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে যাবে, ঠিক আছে। Thank you.